এখন আমি বসছি হচ্ছে বেবির হসপিটাল ব্যাগ প্যাক করার জন্য।
তো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট শেষ করে বের হয়ে আসলাম। এই জিনিসটা খুব ভালো দিছে তো।
Hello everyone, welcome to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে একদম হসপিটাল থেকে আপনাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। আমি আসছি ডক্টরের অ্যাপয়েন্টমেন্টে, 37 উইকস ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট। 36 উইকসের পর থেকেই তো এভরি উইক ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট থাকে, বাট আমি 36 উইকসের অ্যাপয়েন্টমেন্টটা মিস করে গেছি। তো অনেক দিন বাদে আজকে আসলাম অ্যাপয়েন্টমেন্টে, আর এখন আমি লবিতে ওয়েট করছি। তো ডক্টর দেখানো শেষ করে বের হয়ে আবার তারপরে আপনাদের সাথে কথা বলবো।
তো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট শেষ করে বের হয়ে আসলাম। আর আজকে অনেক সময় লেগেছে, কারণ আজকে দুইটা টেস্ট ছিল, ল্যাব টেস্ট ছিল, তারপর আবার এক স্টুডেন্ট আসছে, সে আবার এসে অনেক রকম কোশ্চেন হেন তেন করলো। এই তো এই সমস্ত কিছু মিলিয়ে আজকে অনেকটা সময় লাগছে। আর যেহেতু প্রায় শেষের দিকে, এখন অলমোস্ট 37 উইকস, মানে কালকে আগামীকাল বলা মানে পুরোপুরি 37 উইকস হয়ে যাবে। তো এই জন্য আজকে অনেক রকম কোশ্চেন করা, অনেক কিছু। আর আমার পাও আজ 2-3 দিন ধরে ফুলেছে। তো সব কিছু মিলিয়ে আজকে বেশ অনেকটা টাইম লেগেছে, পুরো 45 মিনিট টাইম লেগেছে অ্যাপয়েন্টমেন্টে। যাই হোক, এবার যাব, বের হয়েছি। আমার একটু বার্লিংটনে যাওয়ার দরকার ছিল, ওই বেবির জন্য একটা টাওয়াল সেট কিনেছিলাম, তো ওই টাওয়াল সেটটা চিন্তা করেছি রিটার্ন করে দিব। দেখি এখন যদি সময় পাই যাব, টাইম যদি থাকে। আধিরাকে আবার পিক আপ করতে হবে 3টায়। আজকে সকাল থেকে না অনেকটাই ব্যস্ততার ভেতর দিয়ে গিয়েছি, এই জন্য আর ভিডিও করতে পারিনি। আজকে সকাল থেকেই ভিডিও স্টার্ট করার খুব ইচ্ছা ছিল, বাট ভিডিও করার মতো এনার্জিও ছিল না, আর মানে সময়ও ছিল না। অলরেডি 2:40 বাজে, আধিরার ছুটি হবে 3টা 5-এ, তো ওকেই পিক আপ করতে যেতে হবে। আর বিকালে ওর আবার আজকে ডান্স ক্লাস আছে, সেখানেও নিয়ে যেতে হবে। তো মেলা কাজ, এখন আর বার্লিংটনে যেতে পারছি না। একবারে আধিরার স্কুলে যেয়ে আমি ওয়েট করব আধিরার জন্য। তো চলুন তাহলে এখান থেকে বেরিয়ে পড়ি। আর আজকে আমাকে একটা ব্যাগ দিয়েছে, এই যে এই ব্যাগটা দিয়েছে, এটা একটা গুডিস। তো এটা দেখি আধিরার স্কুলের সামনে যেয়ে যদি সময় থাকে তখন দেখিয়ে দিব। হ্যাঁ, আধিরার স্কুলে অলরেডি পৌঁছে গিয়েছি একদম ঠিকঠাক টাইমে। আর 2-3 মিনিট পরে মেয়েকে পিক আপ করতে যেতে হবে। তো যদি আমি বার্লিংটনে যেতাম তাহলে আর আজকে মেয়েকে পিক আপ করাই হতো না, কি অবস্থা হতো। যাই হোক, আমি আপনাদেরকে তাড়াতাড়ি দেখিয়ে দিই আমি হসপিটাল থেকে কি গুডি ব্যাগ পেয়েছি, এর ভেতরে কি আছে। তো আমি অবশ্য এখনো দেখিনি।
এখানে আছে একটা বই, মানে বেবি হওয়ার পরে কিভাবে বেবিকে কেয়ার করতে হবে কি না হবে, দেখি এটা আজকে বাড়িতে যেয়ে পড়াশোনা করতে হবে কি লেখা আছে, তাই না? যদিও আমি একটু একটু এক্সপিরিয়েন্সড, তারপরেও এক্সপিরিয়েন্স থাকলেও পড়াশোনা করলে কোনো সমস্যা নেই। আর অনেকগুলো ড্রেস দিয়েছে দেখতেছি, বেবি ড্রেস মনে হচ্ছে। এটা তো কিউট টুপি, কাইজারের ড্রেস, ও সুন্দর তো। 0 to 6 month, এই যে 6 মাস পর্যন্ত পড়তে পারবে। দুইটা এরকম অনিস দিয়েছে, এই যে। ও না, এটা সুন্দর জিনিস দিয়েছে, এটা হচ্ছে স্লিপিং ব্যাগ, এই যে ফুল হাতা, এই যে এটা, এই জিনিসটা খুব ভালো দিছে তো, এইটা তো খুবই ভালো দিল। জিনিসটা ভালো দিছে। আমার ফোন রাখার জায়গা নেই, তা উপরে হ্যাং করছি। তো একটা দেশে এরকম শর্ট হাতা অনিস, আর একটা দেশে ফুল হাতা দিয়ে এরকম হচ্ছে স্লিপিং ব্যাগ, আর একটা ক্যাপ দিয়েছে মাথার, একটা দিয়েছে এগুলোকে কি বলে জানি না, এটা দিয়ে কি করে, মুখ টুক মোছার জন্য টন্য হয়তো হবে। আর একটা দিয়েছে এরকম টাওয়েলের মতো। সবগুলোই খুবই কাজের জিনিস, দারুণ জিনিস দিয়েছে, আর বেশ কালারফুল আছে, ভালো। আর সাথে একটা ব্যাগ দিয়েছে, ব্যাগটা খুব ভালো হয়েছে, বেশ জব্দ শক্তপোক্ত একটা ব্যাগ, বড় সড়ো। এই তো দেখি এই কাইজারের ব্যাগে করেই আমি যা যা নিয়ে আসার দরকার বেবির ব্যাগ প্যাকিং করে নিতে পারি। তাহলে আদিরাকে পিক আপ করে নিয়ে আসি। এই যে আমার আধিরা বেবিকে পিক আপ করা হয়ে গিয়েছে আজকে। Adira, how was your day today?
Really bad.
Really bad day ছিল। Why Adira?
I fall down and I forgot my toy.
Adira একটা কি টয় নিছিল, সেই টয়টাও ফরগট করেছে আনতে, আর রিসেসে পড়ে গেছে। What did you bumped?
I want to go in monkey bars.
Monkey বার্সে পড়ে গেছো? Bumped and bumped on your head or forehead? Oh, bumped.
তো এই তো অবস্থা, আজকে আমাদের দিনটা একদমই ভালো যায়নি।
হ্যালো এভরিওয়ান, তো গতদিন আমি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট শেষ করার পরে আর কোনো ভিডিও সেইভাবে করা হয়নি। আমার শরীরটাও ভালো লাগে না আর ইচ্ছাও করে না ভিডিও করতে। আর এর মাঝে উইকেন্ড আমরা গার্ডেনিং শুরু করেছি, এবছরের সামার গার্ডেনিং। তো যেটা করেছি সেই সামার গার্ডেনিংয়ের ভিডিও আমি আলাদাভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি বসছি হচ্ছে বেবির হসপিটাল ব্যাগ প্যাক করার জন্য। তো আর তো বেশি দিন নাই, মাত্র 2 সপ্তাহ মতো টাইম আছে। 38 উইক কিন্তু কালকেই, আগামীকাল আমার 38 উইক পূরণ হয়ে যাবে, মানে আজকে হচ্ছে মানডে। তো বুঝতেই পারছেন আর মাত্র 2 সপ্তাহ বাকি। এর ভেতরে যদি আমি হসপিটাল ব্যাগটা না গোছাতে পারি তাহলে হয়তো যখন তখন একটা ঝামেলা হয়ে যাবে। আর আমি অলরেডি সমস্ত কিছু ক্লিন আপ, সেট আপ সব কিছু করে নিয়েছি, বাট ব্যাগটা আমার এখনও রেডি করা হয়নি। তো চিন্তা করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই যে আমি বেবির জন্য হসপিটাল ব্যাগে আমি কি কি নিই, মানে বেবির জন্য আমার জন্য সব কিছু মিলিয়ে হসপিটাল ব্যাগের ভেতরে আমি কি কি ক্যারি করব। তো আমি আপনাদের সাথে আগেই তো শেয়ার করেছি যে কাইজার থেকে আমাকে এই ব্যাগ, সাথে বেবির কিছু ড্রেস এগুলো সব দিয়েছে। তো এই ব্যাগটাই চিন্তা করেছি আমি ইউজ করব, কারণ এই ব্যাগটা বেশ বড়সড় আছে আর আমি একদম অল্প স্বল্প জিনিস নিয়ে যাওয়ার প্ল্যান করছি। খুব বেশি জিনিস নিয়ে যাওয়ার কোনো দরকারই নেই হসপিটালে শুধু শুধু শুধু। তো যেগুলো নিচ্ছি সেটাই আপনাদের সাথে দেখিয়ে দিই। ফার্স্টেই বেবির জিনিসগুলো দেখাই, না ফার্স্টে আমার জিনিসগুলো দেখাই আমি কি কি নিচ্ছি, আর সাথে আপনাদের সাথেও আমার ব্যাকপ্যাকটা দেখানোও হয়ে যাবে, সাথে আমার ব্যাগটাও গোছানো হয়ে যাবে। তো হসপিটাল ব্যাগের ভেতরে আমি একটা এক্সট্রা জামা নিয়ে যাচ্ছি, যদি আমার ওখানে যে পরার দরকার হয় কোনো কারণে। এটা মানে বাড়িতে আসার জন্য না, জাস্ট আমি একটা এক্সট্রা ড্রেস ক্যারি করছি, তো সেটা তো নিলাম। আর সাথে আমি বাড়িতে আসার জন্য, মানে একটা তো আমি এখান থেকে পরেই যাব, বাড়ি থেকে পরে গেলাম, আর একটা বাড়িতে আসার জন্য আমি ভালো একটা ড্রেস নিচ্ছি যাতে আমি এটা পরে বাড়িতে আসতে পারি। তো এই জামা, আর এই জামাটা বেশ পরে আরাম আছে। আমাকে আমার এক ফ্রেন্ড বেবি শাওয়ারে গিফট করেছে, সামনে দিয়ে পুরোটাই ইয়ে করা আছে, বেশ এপ্রন টাইপেরই জামাটা। তো এটা চিন্তা করলাম হসপিটালে পরবো। সাথে একটা লেগিংস নিয়েছি, আর কমফোর্টেবল ড্রেস নেওয়ারই আমি চেষ্টা করছি। যাই হোক, আরেকটা প্রয়োজনীয় জিনিস যেটা আমি নিয়েছি আমার জন্য, একজোড়া সক্স। এই মোটা উলের সক্স নিয়েছি কারণ বেবি হওয়ার পরে না প্রচণ্ড শীত লাগে, কেন জানি না। আধিরার সময়ও খুব সমস্যা হয়েছিল, হসপিটাল থেকে পাতলা সক্স দিয়েছিল, বাট একদমই কোয়ালিটি ভালো না, জাস্ট ওই অন টাইম ইউজের জন্য। তো চিন্তা করেছি এটা রেখে দিই, যদি বাই চান্স কাজে লাগে তা লাগবে, না লাগে তো ব্যাগেই পড়ে থাকবে। তো এই সক্সটা নিয়েছি।
তো এই হচ্ছে আমার জন্য নিয়েছি। ড্রেসগুলো তো সব গুছিয়ে নিয়েছি, এবার দেখাই আমি হাইজিন কিটের ভেতরে কি কি নিয়েছি। তো অলরেডি আমি ব্যাগের ভেতরে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এবার আপনাদের জাস্ট দেখাবো। ফার্স্টেই দেখাই মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, লোশন। কারণ হাত পা এত ড্রাই হয় স্কিন, আর আমাদের এখানকার ওয়েদারটাও সেই রকম, তো এই জন্য লোশন মাস্ট। আমি সিটাফিলের এই ছোট্ট লোশনটা নিয়েছি, এর ভেতরে খুবই অল্প পরিমাণে লাগবে, জাস্ট একদিনের জন্য যেহেতু। একটা চিরুনি লাগবে, তারপর নিয়েছি একটা টুথপেস্ট, এই টুথব্রাশ, সরি টুথপেস্ট। আর নিয়েছি আমি হালকা একটু মেকআপ যদি করা লাগে একটা ফেস পাউডার আর একটা লিপস্টিক, that's it, এই নিয়েছি। আর সাথে কিছু কিউ টিপস আছে। ও আরেকটা জিনিস নিয়েছি, এই যে আমার ডিওড্রান, এই ডিওড্রানটাও নিয়েছি। তো এটা আমার সবসময় দরকার হয় এইগুলাই। সুজয়ের জন্য একটা টুথব্রাশ নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের জিনিস নেওয়ার ভেতরে। আর সাথে এই তো এইগুলাই নেওয়া হয়েছে। ও আমি আরেকটা জিনিস নিয়েছি, এই যে ভ্যাসলিনের লিপ জেল, কারণ ঠোঁট ড্রাই হয় প্রচণ্ড। বেবি হওয়ার পরে এই জিনিসগুলো আমি খুবই ফিল করি, বিশেষ করে পা ঠান্ডা হয়ে যাওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার সাথে হচ্ছে হাত পা ড্রাই হয়ে যাওয়া, ঠোঁট ড্রাই হয়ে যাওয়া, তো এই জিনিসগুলো অবশ্যই সাথে নেওয়াটা দরকার। এই তো আমার এই যে সব কিছু দেখিয়ে দিলাম কি কি আমি এই ব্যাগের ভেতরে নিয়েছি। তো এটা আমি পরেই এই ব্যাগে ঢুকাবো, তার আগে দেখাই এবার মোস্ট ইম্পর্টেন্ট বেবির জন্য কি কি নিচ্ছি। সব কিছু অলরেডি আমি ওয়াশ করে নিয়েছি, বেবির যা যা দরকার না দরকার সমস্ত কিছু অলরেডি ওয়াশ করে নিয়েছি, যা যা কেনা ছিল। তো এখন আমি এর ভেতর থেকে অল্প কিছু জিনিস নিয়ে যাব। তো এই ব্ল্যাঙ্কেটটা নিয়েছি, একটা ব্ল্যাঙ্কেট তো নেওয়াই লাগে, শীত হোক গরম হোক যাই হোক, ছোট্ট বেবি যেহেতু। তো এই ব্ল্যাঙ্কেটটা আসলে আধিরার, এবার আর আমি ব্ল্যাঙ্কেট কিনিনি। আধিরার সময় অনেক ব্ল্যাঙ্কেট গিফট পেয়েছি, তার ভেতর থেকে আধিরা মাত্র 2-3টা ইউজ করেছিল, আর সবই ওইভাবেই নিউ ছিল একদম। তার থেকে একটা ওয়াশ করে নিয়েছি। তো এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাব বেবির জন্য। আর এই যে এইটার ভেতরে সব কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি। তো এবার দেখাই একটা ড্রেস। এই ড্রেসটা সেদিন আমি অ্যামাজন থেকে কিনেছি, অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম, সেটা আসছে। তো এইটা হচ্ছে বাড়িতে নিয়ে আসার সময় আমি বেবিকে পরাবো, সেই জন্য এই ড্রেসটা নিয়েছি। এই যে এটা হচ্ছে জামাটা, আর একদম নিউবর্ন তো ফুল হাতা জামাই আমি কিনেছি। এটা হচ্ছে প্যান্টটা, আর এর সাথে টুপিও আছে, ব্যান্ডও আছে, হেয়ার ব্যান্ডও আছে, একটা টুপিও আছে, যেটাই দিই। তো এইটা আমি নিব, সাথে ক্যারি করছি।
আর ক্যারি করব হচ্ছে হসপিটাল থেকে সেদিন যতগুলো ড্রেস দিয়েছিল, তারপর এই যে ছোট যে ব্ল্যাঙ্কেট মতো যেটা মানে সোয়াডল টাইপের, এটাও নিয়ে যাব। এটা নেওয়ার কারণ হচ্ছে হসপিটালের জিনিস হসপিটালে যদি ইউজ করি দেখতে সুন্দর লাগবে। তো বেবি হওয়ার সাথে সাথেই ওর যে ড্রেস ট্রেসগুলো দরকার হবে আমি মনে করেছি এইগুলাই পরাবো। আর এই ব্ল্যাঙ্কেটটাও খুবই সুন্দর, আমার খুব ভালোও লেগেছে। তো এই তো এই স্লিপার, একটা ড্রেস আর ব্ল্যাঙ্কেট, আর সাথে বোধহয় একটা টুপিও আছে, ক্যাপ আছে বেবির। হ্যাঁ, এই যে ক্যাপ। তো এগুলো আমি কিন্তু ওয়াশ করে রেখেছি। যাই হোক, সমস্ত কিছুই বেবির ওয়াশ করে নিয়েছি। তো এইগুলো সব একবারে নিয়ে যাব। আর এক্সট্রা আমি কোনো জামা কোনো কিছুই নিচ্ছি না এখন, বাড়িতে আসবে তখন ইউজ করা যাবে। এইটাই আমার কাছে মনে হয় হিউজ নেওয়া হয়ে গেল। আরেকটা জিনিস যেটা আমি নিব সেটা একটু দেখাই। এই যে এটাও আমি শিয়েন থেকে কিনেছিলাম, হ্যালো ওয়ার্ল্ড লিখে, মানে বেবির নাম, কত তারিখে জন্ম, সমস্ত কিছু মিলিয়ে। তো এই জিনিসটাও আমি ছবি তোলার জন্য নিয়ে যাব। তো এই হচ্ছে আমার হসপিটাল ব্যাগ রেডি। আর ডাইপার টাইপার এগুলো তো কোনো কিছুই দরকার নাই। ডাইপার কিংবা আর এক্সট্রা যত জিনিস, টাওয়েল, ডাইপার, এগুলো সমস্ত কিছুই হসপিটাল থেকে সাধারণত প্রোভাইড করে। তো এগুলো কিচ্ছু আমি নিচ্ছি না, জাস্ট আমি যেটুকু নিলাম এটাই আমার কাছে মনে হচ্ছে হিউজ। তো আপনাদের সাথে এটুকুই শেয়ার করা ছিল। আর ফার্স্টে আমি একটা ট্রলি ব্যাগ দেখেছিলাম, ছোট একটা ট্রলি ব্যাগে নিতে চাইছিলাম, বাট এটার ভেতরেই চিন্তা করছি ধরে যাচ্ছে যেহেতু, শুধু শুধু ট্রলি ব্যাগ টানার কোনো মানে নাই। তো চলুন তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের আজকের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। আমার হসপিটাল ব্যাগে সব কিছু ঠিকমতো গুছিয়ে নিয়েছি কিনা সেটাও আপনারা জানাবেন। আর কিছু দরকার হয় কি হয় না সেটাও আপনারা অবশ্যই বলবেন। তাহলে আজকের মতো বাই। আদিরা বাই দিয়ে দাও মা।